প্রশ্ন করেছেন নামাজে ইকামতে কখন দাঁড়াবে ইকামতে দাঁড়াবে তিন ইমামের মতো ইমাম আবু হানিফা রহমতুল্লা সাথে আরো দুই ইমাম যুক্ত তিন ইমামের মতে মতো প্রথম খন্ড দুইশো বাহাত্তর পৃষ্ঠা এ বাবা এসেছে হবে সময় বলেন না কোন সময় ইমাম আবু সময়লা রহমতুল্লাহ কিতাবুল আসারে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ কিতাবুল আসারের মধ্যে এসেছে ইমাম আবু হানিফা এবং ওনার সাথী হজরত ইমাম মহাম্মদ রহমতুল্লাহ বলেছে মুসল্লিদের উচু দাঁড়াবে হাই আলাহ সালার সময় এ বাবা কিতাবের নাম কাশফুল গুম্মা লিখেছেন ইমাম আব্দুল হাফ সারানি হজরত অমর ইবনুল খত্তাব রাদি আল্লাহ বলে হজরত অমর কি বলে মুসল্লিদেরকে তিনি ততক্ষণ পর্যন্ত দাঁড়াইতে নিষেধ করতেন কয় কখন মুসু ইমাম মুআদ্দিন যখন কতকামতি সালা না বলা পর্যন্ত হজরত অমর বলতে এ দাঁড়াবে না আমরা তো আমাদের ইমাম আবু হানিফা তা হাইয়ালাসালা বলছে হযরত ওমর কত কামাতের সালা বলার এক পর্যন্ত দাঁড়াইতে নিষেধ করতেন ইমাম আব্দুল হাফসরানি কাশফুল গুম্মার মধ্যে উল্লেখ করেছে এখানি শেষ নয় কিতাবের নাম মুসান্নাফে আব্দুর রাজ্জাক বলেন আমরা ইমাম হোসাইন কে ভালোবাসি কি না বলেন আমরা আহলে বাইত কে ভালোবাসি কি না মুসান্নাফে আব্দুর রাজ্জাক আমার অনলাইনে গুগলে লিখবেন ইকামতে দাঁড়ানোর সঠিক নিয়ম লেখে পিডিএফ লিখবেন আমার লেখা একটা বই আছে পিডিএফ এ ফ্রি তে আপনি টাকা ছাড়া কিনে ডাউনলোড করে পড়তে পারবেন ইকামতে দাঁড়ানোর সঠিক নিয়ম ওই বইয়ের মধ্যে আমি আবারতগুলো সব দিয়েছি হজরতে ইমাম হোসাইন রা দিয়া কাবা কাবাগরের সামনে নামাজ পড়বেন ইকামত দেওয়া শুরু করেছে এক বেচারা ইকামত দেওয়ার শুরুতে দাঁড়ায় গেছে হজরতে ইমাম হোসাইন তার জুব্বার কাপড় ধরে টান দিয়ে বসাই দিলেন এরপরে যখন কতকামতি সালা বললেন ইশারা দিলেন ইমাম হোসাইন উঠলেন তাকে বললেন উঠো আজকে হুসাইনী মুসলমান বলে এই ওহাবিরা এদেরকে বলে না আমরা আলে বাইতের ভালোবাসি তাহলে তোমরা যদি হুসাইনি মুসলমান দাবি করো ইমাম হুসাইন তো হাই আলা সোলার আরো পরে কতকামতি ইসলার সময় দাঁড়াইতো আর তোমরা ই কামত দেওয়া দিতে দেরি কাতার সুদা করেন কাতার সুদা করেন আরে বাবা কাতারের গুরুত্ব তা আমার নবী কামতের শুরুতে বলেছে এমন হাদিস আছে হাজরাতে আনাসিব না মালিক থেকে বর্ণিত নাসাই শরীফের হাদিস হাদিস নাম্বার তেরোশো তেষট্টি হাজরাতে আনাসিব না মালিক রাজি আল্লাহন বলে একবার আল্লাহর হাবিব ইকামত শেষ হওয়ার পর সেহারা আনোয়ার আমাদের দিকে ঘুরাই বলেন এ সাহাবিরা তোমরা মনে করো আমি নবী শুধু সামনে দেখি আমি নবী যেভাবে সামনে দেখি তো দ্রুপ পিছনেও দেখি একটু জোরে কন্যা সুহান আমি নবী এমন কিছু দেখি যদি তোমরা দেখতে তোমরা কম হাসতে